দেখ বন্ধু কি বৃষ্টি পড়তেছে, ঠান্ডাও পড়তেছে রে বন্ধু। একটা যদি ছাতা পাইতাম রে বন্ধু।
হ্যাঁ বন্ধু,
প্রচুর ঠান্ডা লাগতেছে রে বন্ধু।
আমি কি করবো? ওই দেখ, ওই একজনের তো ছাতা দেখা যাইতাছে। কিরে ভাই, এটা দিয়ে ছাতা লইয়া আবার এদিকে আইতাছে। কিরে ব্যাপারটা বুঝি না।
তোরে বন্ধু, তাহলে একটা কাজ করে, আমরা অসহায়ের মতন চুপ করে বই থাকি।
দাঁড়া থাকি, কি করবো?
না না বই থাকি।
আহারে ভাই দুটা তো বৃষ্টিতে ভিজি যাইতেছে, মনে হয় টাকা পয়সার লাই ছাতা মাতা কিনতে পারতেছে না। আমার ছাতাটা কোনো দিমনি, আমার ছাতা দিলে তো এখন আমিও ভিজি যামু। মনে হয় কাপড় চোপড়ও নাই, ওরে শর্ট প্যান্ট কিনতে রয়েছে আরো সিরা। না যাই, এতকে ফাঁসে দাঁড়াইতে পারলে বেশি সোয়াব হইব, যাই এতকে ফাঁসে দাঁড়াই। কেউ ভাই বিছতেছেন কিল্লাই, ছাতা নাই আপনার কাছে?
ভাই গরিব টরিব মানুষ ভাই, ছাতা মাতা কিনতারি না ভাই। যদি ছাতাটা দিয়া যাইতাম তাহলে ভাই বৃষ্টিতে ভিজতাম না, ভিজার থেকে বাঁচতাম আর কি।
আহারে ভাই আমরা কত কষ্ট। এখন ভাই আমার কাছে ছাতাও আছে একটা, যদি একটা ছাতা আপনাকে দিয়ে দিতে তো আমি ভিজি যাবো। আচ্ছা যাই হোক, ধরেন আপনাকে ছাতাটা দিয়ে দিতেছি, ধরেন।
মুরগি বানাই তো ছাতাটা লই লইছি।
কিছু কইছেন ভাই?
হ্যাঁ বেড়া, বেটাই একখান সত্যি কথা কই দিস বেড়া। ভাই আপনার কিছু কনা ভাই।
ভাই আপনাকে উপকার করতে পারি আমি অনেক খুশি হয়েছি ভাই।
ভাই আপনাকে আল্লাহ অনেক বছর বাঁচায় রাখুক ভাই।
ঠিক আছে ভাই, দোয়া করিয়েন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
না রে, ইটা করে ছাতাটা দিয়ে তো আমি এখন বিপদে পড়ে গেছি, এখন তো আমার নিজের ছাতা লাগতেছে যে বৃষ্টি পড়তেছে। এ ভাই, এ ভাই দাঁড়ান, ছাতা নিয়েন না ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, ছাতাটা নিয়েন না ভাই, ভিজি যাইতেছি ভাই, ছাতাটা দি দেন। আপনাদের আরেকটা পর একটা ছাতা কিনে দিমু ভাই, এখন আমার এটা দি দেন।
এ ভাই আপনি আবার এটা কোন ধরনের কথা কন ভাই? আপনি দান করে দিয়েছেন না ভাই, আমরা ভাই বৃষ্টিতে ভিজে দিছি, আপনি আসে দান করছেন ভাই, আপনি চলে যান ভাই।
হ্যাঁ ভাই,
আপনারা ভাই আমরা 50 বছর হায়াত দিয়ে দিছি না ভাই, আপনি কি করবো কন না ভাই?
হ্যাঁ ভাই।
এ ভাই ছাতা কই দেন ভাই, একটু ছাতাটা দেন
এ ভাই কই ছাতা দেন আপনি ভাই? আপনি
কি করলে জান ভাই?
ভাই।
ছাতা কিনলে নেন
ভাই ভাই ভিজি যাইতেছি ভাই, কি বুঝতেছেন না? আপনাদের পরে একটা দিমু কইছি না ভাই
কিনলে ভাই,
না ভাই,
ছাতা।
কিনলে আপনারা ভাই দান করে দিছি না ভাই, ছাতা নিয়েন না ভাই, আপনি চলে যান ভাই।
ভাই এটা দেওয়া যেত না ভাই, ভাই এটা দেওয়া যেত না ভাই, কেমনে ভাই এটা দেওয়া যেত না ভাই,
আপনারা তো ভাই কোন ধরনের কাহিনী করতেছেন ভাই,
আমরা ভিজে না না ভাই,
না ভাই এটা
আপনি একটু ছাতাটা দিবেন।
আমরা ছাতা দিতে পারবো না ভাই, দৌড়ো ভাই, আপনি
আরে ভাই,
আপনার
ভাই দিয়ে দিছি না ভাই আপনারা ভাই।
ভাই যান ভাই, আপনি যান, আপনি ভাই, ভাই আপনি যান ভাই, আপনি না ভাই, আপনি যান না ভাই,
ভাই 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 ছাতাটা দেন ভাই, বেশি জোরে ভাই, ভিজি যাইতেছি ভাই।
না ভাই না,
ভাই আপনি হাত দিছি না ভাই, আপনি কিনলে আবার ছাতা লিয়া করতেছেন ভাই, ছাতা দেওয়া যেত না ভাই।
হ্যাঁ ভাই, গরিব খ্যাত ছোট লোক বেটা কোত্থেকে আইছে, ছাতা একটা দিয়ে আবার ছাতা দান করবে লই যাইতেছে বেটা।
এরকম আমরা কত ছাতা দিয়ে দিছি মানুষের।
হ্যাঁ বন্ধু, এটা ছাতা দিতে।
না দেওয়া লাগতো না, এটা লয়ে যাও মজ্জা, এটা কিনলে দিতাম আমি ছাতা।
আপনাকে জীবনে বিয়ে হইতো না মিয়া, আপনারা জীবনে ফোলা মায়ের মুখও দেখতেন না। অভিশাপ দিলাম, অভিশাপ অভিশাপ। এই কারণে মানুষের উপকার করতে নাই, ছাতাটা খাই দিল।